সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি shasthokotha অনুষ্ঠানটিতে। দর্শক, আমরা আমাদের দৈনন্দিন জীবনযাপনে অনেক ধরনের শারীরিক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তার মধ্যে একটি বলতে গেলে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া। এই সমস্যাটিকে অনেক সময় রোগীরা অনেক জটিলভাবে নিয়ে থাকেন, আতঙ্কিত হয়ে পড়েন। আবার অনেক সময় দেখা যায় তারা এই বিষয়টিকে খুব একটা সচেতনতার বিষয় বলে মনে করেন না। আসলে এই বিষয়টিতে কখন সচেতনতা অবলম্বন করতে হবে, কি ধরনের পদক্ষেপ নিতে হবে, এই বিষয়টিতে যারা ভুগছেন তাদের পরবর্তী চিকিৎসা বা পরবর্তী পদক্ষেপগুলো কি নিতে হবে, আমাদের পুরো অনুষ্ঠানটিতে আজকে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজকে আজকের বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ইউরোলজি ও ল্যাপ্রোস্কোপি সার্জারি বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ মশিউর আরফিন রুবেল স্যার, যিনি সহযোগী অধ্যাপক ইউরোলজি বিভাগে কর্মরত আছেন National Institute of Kidney Disease and Urology. Sir, আপনাকে আমন্ত্রণ করছি।
আপনি ভালো আছেন?
জি স্যার, আমি ভালো আছি এবং আশা করছি স্যার আপনিও ভালো আছেন এবং আপনার মাধ্যমে যে সকল দর্শকরা আমাদের সাথে যুক্ত হয়েছেন বা হবেন, পরবর্তীতে অনুষ্ঠানটি দেখবেন, আজকের বিষয়টিতে তারা আপনার মাধ্যমে অনেকগুলো গুরুত্বপূর্ণ পরামর্শ পাবেন। স্যার, শুরুতেই আমি যে বিষয়টি জানতে চাই, যেমনটি বলছিলাম যে ইউরিনের সাথে ব্লাড যাওয়া বা প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এই বিষয়টি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আতঙ্কের বিষয় কিনা সেটি আসলে একজন রোগী কখন বুঝবেন?
আ আসলে একটু কথা কেটে আসতেছে, মনে হয় নেটওয়ার্কে একটু সমস্যা হচ্ছে।
স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আমি শুনতে পাচ্ছি আপনাকে।
আ আমরা আসলে হ্যাঁ, আমাদের যেটা হয় অনেক সময় আমাদের রোগীরা এসে বলে লাল রক্ত গিয়েছে। বেসিক্যালি লাল রক্ত বলতে অনেক সময় দেখা যায় তারা ডার্ক তবে লাল রক্ত বলতে আসলে মাংস ধোয়া পানি যেটা থাকে, এরকম যদি হয় সেটাকে আমরা বুঝি যে সেটা লাল রক্ত মানে রক্ত যাচ্ছে। কিন্তু গাঢ় হলুদ যেটা সেটা রক্ত না। এবং প্রস্রাবের সাথে কারণ নরমালি কোনো পেশেন্টের বা কোনো মানুষের রক্ত যাওয়ার কথা না। এটাতে আমরা যদি চিন্তা করি তাহলে খুব সিম্পল, যদি আমরা প্রস্রাবে ইনফেকশন থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত সবগুলো রোগই আমাদের কারণে যদি একবার রক্ত যায় সেটা আমরা দৃশ্যমান অথবা অদৃশ্য, যদি আমরা পরীক্ষার মধ্যে রক্ত দেখি তাহলে তাকে অবশ্যই পুরোপুরি কিডনি এবং তার পুরো অংশটাকে ইভালুয়েট করতে হয়। সো এটা
স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আহ, স্যার, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে আসলে এটি কাদের ক্ষেত্রে হতে পারে বা কারা ঝুঁকিতে রয়েছেন, বয়স ভিত্তিতে বা নারী পুরুষের ভিত্তিতে এর কোনো ভেদাভেদ রয়েছে কিনা, যদি আমাদেরকে একটু জানাতেন।
হুম, একটু রিপিটেশন, মাঝখানে কেটে গিয়েছিল কথাটা, আমি সেকেন্ড আবার একটু শুনতে হবে।
জি স্যার, আমি বলতে চাচ্ছি যে ঝুঁকিতে কারা আছেন, নারী পুরুষ বা বয়সের ভিত্তিতে কাদেরকে আপনারা ঝুঁকিতে বেশি রাখছেন আহ, এই সমস্যাটির ক্ষেত্রে?
আমরা সবাই আছি সেটা। হ্যাঁ, ঝুঁকিতে আসলে আমরা নারী বলেন, পুরুষ বলেন, শিশু, বৃদ্ধ সবাই আছে। বিভিন্ন কারণে আমাদের রক্ত যেতে পারে। নারীদের ঝুঁকিটা হচ্ছে বেশিরভাগ বিশেষ করে যাদের মেনোপজ হয়ে যায়, মাসিক বন্ধ হওয়ার পর বয়স্ক যারা থাকে তাদেরকে বারবার ইনফেকশন হওয়ার চান্স থাকে, তাদের প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। তবে এটা শিশুদের যেতে পারে, পাথরের কারণে আমাদের ইনফেকশনের বাইরে যে যে কারণে আমাদের হতে পারে এই রক্তটা, তার মধ্যে একটা কমন হচ্ছে পাথর, মূত্রথলির ক্যান্সার, আমাদের কিডনি ক্যান্সার, প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে পুরুষের জন্য, অথবা আমাদের মেয়েদের ক্ষেত্রে যেটা হতে পারে বেশিরভাগ ক্ষেত্রে ইনফেকশন, ইনফেকশনের বাইরে যেগুলো হতে পারে সেটা তাদেরও মূত্রথলির ক্যান্সার, কিডনি ক্যান্সার, হচ্ছে আমরা বলি যে এন্ডোমেট্রোসিস। অনেক সময় মাসিকের সাথে অনেক মহিলাদের রক্ত যেতে পারে। তার যদি কোনো কারণে এর আগে অপারেশন হয়ে থাকে, দেখা যায় সেখান থেকে তার ইউটেরাইন টিস্যুটা চলে হচ্ছে পাথর থেকে শুরু করে ইনফেকশন এবং ক্যান্সার সবকিছুকে আমাদের ইভ্যালুয়েট করতে হয়। ধন্যবাদ।
আহ, স্যার, যেমনটি আপনি বলছিলেন যে নারীদের ক্ষেত্রে ইউরিনারি ইনফেকশন বা প্রস্রাবের সাথে ইনফেকশন হওয়া, এই বিষয়টিকে আপনারা প্রায়শই লক্ষ্য করে থাকেন এবং আহ, আমরা দেখে থাকি যে বাংলাদেশের প্রেক্ষাপটে নারীদের ইউরিন ইনফেকশনের হওয়ার পরিমাণটা খুব বেশি এবং এই বিষয়টিকে তারা অনেক সময় গুরুত্ব দেন না। আহ, সেক্ষেত্রে তাদের কতটুকু সচেতন হওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
আচ্ছা, এখন যেটা আসে আমাদের নারীদের ক্ষেত্রে যে প্রস্রাবে ইনফেকশন বেশি, এটা আসলে আমাদের কিছু শারীরিক কারণ এবং কিছু হরমোনাল কারণ থাকে। ফার্স্ট ছোট পুরুষের তুলনায় এবং এটা মাসিকের রাস্তা এবং পায়ুপথ কাছাকাছি থাকার জন্য ইনফেকশন হওয়ার চান্স বেশি থাকে। এটা একটা কারণ। সেকেন্ড কারণ হচ্ছে যদি মাসিক বন্ধ হয়ে যায় তখন সেখানে আমাদের যে প্রতিরোধ ব্যবস্থা সেটাও ধ্বংস হয়ে যায়। সেই কারণে দেখা যায় মেয়েদের বা নারীদের আমাদের ইনফেকশনটা অনেক বেশি নর্মাল পুরুষের চেয়ে বেশি হতে পারে। আমাদের দেশের প্রেক্ষাপট।
প্র্যাকটিসের সময় যদি তারা যে ট্যাম্পন ইউজ করে সেটা যদি তারা হাইজিনিক না হয়, নরমাল কাপড় ব্যবহার করে, সেক্ষেত্রে দেখা যায় বারবার ইনফেকশন হওয়ার চান্সটা বেশি থাকে।
স্যার, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আ আমাদের অনুষ্ঠানের আ এই পর্যায়ে সময় হলো ছোট্ট একটি বিরতি নিবার।
Thank you.
আশা করছি বিরতির পর ফিরে এসে আপনার সাথে আরো বিষয়টিতে বিস্তারিত কথা বলবো এবং আমাদের দর্শকদেরকে পরামর্শ দিতে পারবো। দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে স্বাস্থ্য কথায় এবার সময় হলো ছোট্ট একটি বিরতি নিবার, ফিরছি কিছুক্ষণের মধ্যে।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে স্বাস্থ্য কথায়। আজ কথা হচ্ছে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এই বিষয়টিতে পরামর্শ দেওয়ার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন doctor Mohammad Moshiur Arefin Rubel sir. Sir, বিরতিতে যাবার আগে আপনার কাছ থেকে ইতিমধ্যে আমরা প্রাথমিক অনেক কিছু জেনেছি এবং আহ, অনেক কিছু বিষয় আপনি পরামর্শ দিচ্ছিলেন আমাদেরকে ইতিমধ্যে। একজন রোগী যখন বুঝতে পারবেন যে তার আহ, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, প্যানিক না হয়ে বা অস্থির না হয়ে আসলে কি করণীয় প্রয়োজন এবং এই বিষয়টিকে কতটুকু গুরুত্ব দেওয়া প্রয়োজন?
উম আমি আসলে একটু শুনতে পাচ্ছিলাম না, মাঝখানে ইন্টারাপ্টেড হয়েছে, একটু কাইন্ডলি আবার রিপিট করলে ভালো হয়।
জি স্যার, আমি বলতে চাচ্ছি যে যখন একজন রোগী বুঝতে পারবেন যে তিনি প্রস্রাবের সাথে রক্ত যাওয়া এই সমস্যাটিতে ভুগছেন, তখন তার কি করণীয় প্রয়োজন এবং ডাক্তারের কাছে কখন যাবেন তিনি?
যদি কারো প্রস্রাবের সাথে রক্ত যায়, সে দেখতে পায়, তাহলে অবশ্যই সাথে সাথেই তাকে যে কোনো ডাক্তারের সাথে যোগাযোগ করতে, তার হসপিটাল হোক অথবা ডাক্তার চেম্বারে হোক, এবং ডাক্তারের কাছে যাওয়ার পর এবং আমরা যেটা বলি সেক্ষেত্রে সে যদি জিপি বা জেনারেল ফিজিশিয়ানের কাছে যেতে পারে অথবা ইউরোলজিস্ট বা অবশ্যই পরিপূর্ণভাবে পরীক্ষা কনফার্ম করতে হবে। প্রস্রাবের পরীক্ষা থেকে শুরু করে তার আল্ট্রাসোনোগ্রাম, কিডনি পরীক্ষা। কারণ হচ্ছে আমাদের আমি প্রথমেই বলেছি যে প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার ইনফেকশন যতটুকু থাকে তার চেয়ে অন্যান্য বিশেষ করে ক্যান্সার অথবা কিডনির কিছু রোগ যেরকম আমরা যেটা গ্লোমেরুলোনেফ্রাইটিস বলি, এগুলির সংখ্যা বেশি থাকে বিশেষ করে শিশুদের। তাই আমাদের প্রস্রাব অথবা কোনো ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ধন্যবাদ।
স্যার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি স্যার জানতে চাইবো যে যখন রোগীরা আপনাদের কাছে আসেন, সাধারণত পরীক্ষা নিরীক্ষা কিসের মাধ্যমে আপনারা কনফার্ম হন যে হ্যাঁ তার সমস্যাটি কতটুকু রয়েছে বা কতটুকু গভীর পর্যায়ে গেছে, কি কি ডায়াগনোসিসের দরকার হয়ে থাকে?
যখন আমাদের কাছে রোগীগুলো আসে, আমাদের কাছে আর কোনো সিম্পটম আছে কিনা। যেমন ধরেন যদি পেশেন্ট বলে না শুধুই রক্ত যাচ্ছে, সেই রক্তটা কি প্রস্রাবের সাথে মিক্সড অবস্থায় আসতেছে না চাকা চাকা যাচ্ছে। যদি রোগী বলে যে না আমার অন্য বেশি, কারণ যদি শুধুই রক্ত যায় এবং সেটা যদি রক্তের সাথে প্রস্রাবের সাথে মিশে আসে অথবা যদি এটা চাকা চাকা রক্ত যায়, তাহলে আমরা প্রথমেই যেটা চিন্তা করি মূত্রথলির ক্যান্সার রক্ত যাচ্ছে, সাথে প্রস্রাবে জ্বালা পোড়া হচ্ছে, প্রস্রাব ঘন ঘন হচ্ছে, প্রস্রাব ধরে রাখতে পারছি না, সেক্ষেত্রে আমরা ইনফেকশনটা বেশি মাথায় রাখি। সো আমাদের পেশেন্টের কমপ্লেইন গুলো সে যদি বলে হ্যাঁ অন্যান্য সিমটম আছে, আমার ব্যথা, পেশেন্টের বলে যে আমার প্রস্রাবে জ্বালা পোড়া ছিল, জ্বর ছিল বা জ্বর নাই থাকুক জ্বালা পোড়া ছিল, ঘন ঘন প্রস্রাব হচ্ছিল, তারপর হঠাৎ করে আমার রক্ত যাচ্ছে, স্টোনের জন্য হতে, পাথরের জন্য হতে পারে। তখন আমরা তাকে প্রস্রাব পরীক্ষা করি, তার সাথে তার অন্যান্য যেগুলো লাগে কিছু ব্লাড টেস্ট আছে, ক্রিয়েটিনিন করি, তার কমপ্লিট ব্লাড কাউন্ট করি, আল্ট্রাসাউন্ড করে আমরা একটা ডিসিশনে আসি যে এটা আসলে কারণটা কি। বাট যদি বলে যে কোনো সিমটম শুধুই রক্ত যাচ্ছে, সেটা আমাদের জন্য একটু ভয়াবহ পেশেন্টের জন্য।
স্যার ধন্যবাদ জানাচ্ছি। স্যার আপনারা যখন কনফার্ম হতে পারলেন যে জি জি স্যার শুনতে পাচ্ছি স্যার।
যাওয়া মানেই হচ্ছে সরি আমি হ্যাঁ, বললাম যে আমরা কনফার্ম হওয়ার জন্য তখন ইনভেস্টিগেশনে যাই।
জি স্যার, কনফার্ম হওয়ার পর আপনারা যখন বুঝলেন যে হ্যাঁ রোগীটি কোন স্টেজে আছে, তার পরবর্তী পদক্ষেপ কি নিয়ে থাকেন স্যার? ওষুধের মাধ্যমে কি এই সমস্যা সমাধান করা সম্ভব?
সম্ভব যদি শুধু ইনফেকশন এক্সামিনেশন এবং কালচার সেনসিটিভিটি করে যদি অ্যান্টিবায়োটিক সেনসিটিভ থাকে, সেই অ্যান্টিবায়োটিক দিলে পেশেন্ট বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয়ে যায়। বাট যদি এই রক্ত যাওয়াটা অন্য কোনো কারণে হয়, যেমন ধরেন কিছু মেডিকেল কারণ আছে, এসব কারণে যদি হয় সেটা মেডিকেল ট্রিটমেন্ট দিয়ে তার এটা সম্ভব ভালো করা। কিন্তু যদি সার্জিক্যাল কজ, ইউরোলজিক্যাল সমস্যাগুলো যেগুলো হয়, যেরকম ধরেন আপনার পাথরের জন্য যদি হয়ে থাকে, যদি এটা কোনো টিউমার হয়।
স্যার ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমাদের সাথে একজন দর্শক যুক্ত হয়েছেন, তিনি প্রশ্ন করেছেন, আহ, এই এম এন নুরুল নজরুল লিখেছেন যে তার কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে এবং আইবিএস এর প্রবলেম আছে, তার পেট ক্লিয়ার না হলে প্রস্রাব লাল হয়। প্রশ্ন হচ্ছে দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যের কারণে কিডনির উপরে কোনো প্রভাব ফেলতে পারে কিনা?
আচ্ছা, আমি শুরুতে একটা কথা বলেছিলাম, আমাদের দেশের লোকজন যেটা মানে আমাদের সব কমনলি রোগীরা যেটা বলে প্রস্রাব লাল হয়। আসলে লাল হওয়া বলতে তারা বেশিরভাগ ক্ষেত্রে যেটা বোঝায় খুব গাঢ় হলুদ রং। গাঢ় হলুদ কিন্তু লাল না। আমি এটা শুরুতেই বলেছিলাম যে গাঢ় হলুদ মানে হচ্ছে রক্তের কোনো সম্পর্ক নেই। যদি রক্ত প্রস্রাবটা যদি আমি বলেছি যে মাংস ধোয়া পানি যেরকম থাকে সেরকম যদি রক্ত প্রস্রাবের রং হয়, অথবা রক্তের সাথে যদি চাকা চাকা রক্ত আছে, কনস্টিপেশন আছে, তার সাথে অনেক আমার ধারণা ওনার ওটা হাই কালার ইউরিন যাচ্ছে, not necessarily যে এটা হচ্ছে রক্ত যাচ্ছে। এবং সেটা কনফার্ম করার জন্য ইউরিন রুটিন মাইক্রোস্কোপি এক্সামিনেশন করতে হয় তাকে, যে কি কারণে তার রক্তটা যাচ্ছে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আমাদেরকে পরবর্তী প্রশ্ন করেছেন এমডি ইয়াসিন আলম, লিখেছেন লিউকোসাইটোস্পার্মিয়া এটা কি, এটার কি চিকিৎসা আছে, মানে কি চিকিৎসা আছে?
আমি একটু আবার আমি মাঝখানে শুনতে পাই, লিউকো পড়ার পর আর কিছু শুনতে পাইনি।
স্যার লিউকোসাইটোস্পার্মিয়া এর কি চিকিৎসা আছে আপনার কাছে জানতে চাইছেন।
লিউকো আচ্ছা, তাই তো?
জি স্যার।
আচ্ছা, স্পার্ম প্রস্রাবের সাথে যেতেই পারে, এটা কোনো শারীরিক রোগ না। এটা অনেক সময় আমাদের বিভিন্ন ওষুধের কারণে রেড রেড এটার জন্য কোনো ট্রিটমেন্ট লাগে না, কোনো কিছু নাই। কিন্তু যদি লিউকোসাইট যায় তাহলে আমরা বুঝি লিউকোসাইট মানে আসলে পাঁচ সেল। যদি পেশেন্টের পুরুষ মানুষের ক্ষেত্রে যদি পাঁচ পার হাইপার ফিল্ডে পাঁচ হাই পাওয়ার ফিল্ডের উপর হয়, তখন আমরা এটাকে ইনফেকশন হিসেবে ধরে নিই। তখন আমরা সেই ইনফেকশনের কারণটা বের করার জন্য কালচার করি এবং সেই অনুপাতে ট্রিটমেন্ট দেওয়া হয়।
ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনাকে। আহ, আমাদের দর্শককেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়ে প্রশ্নটি করবার জন্য। আশা করছি স্যারের উত্তরগুলো আপনারা পেয়েছেন। আহ, স্যার, আমরা আসলে চিকিৎসা পর্বে ছিলাম যে মেডিসিনের মাধ্যমে কতটুকু কিওর করা সম্ভব এবং এই বিষয়টি আপনি আমাদেরকে জানাচ্ছিলেন। আহ, স্যার, আপনি বলছিলেন যে যদি সঠিক সময়ে আহ, চিকিৎসা না করা হয় কিংবা সচেতন না হওয়া যায়, দেখা যাচ্ছে যে পরবর্তীতে কিডনি বা কিডনিতে পাথরজনিত সমস্যার কারণেও রক্ত যেতে পারে। স্যার, এই বিষয়টি নিয়ে যদি একটু বিস্তারিত আমাদেরকে জানাতেন যে আসলে আহ, এই সমস্যাটিতে কখন আহ, সচেতন হতে হবে এবং কিডনিতে পাথর হবার কারণেই কি শুধুমাত্র রক্ত যাচ্ছে না আরো অন্য কোনো কারণও এর সাথে থাকতে পারে?
এখন আসি আমরা যে পাথর কেন বলছি, কারণ আমাদের এই সাবকন্টিনেন্ট যদি আমরা ভারতীয় উপমহাদেশ ধরি, আমাদের এখানে স্টোন ফরমেশন হয়। যদি পেশেন্ট কমপ্লেইন করে যে তার রক্ত প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, তার সাথে যদি কোনো এক সাইডে ব্যথা থাকে, যদি পেশেন্ট বলে যে আমার কোমরের ডান পাশে অথবা বাম পাশে ব্যথা অথবা পেটের ডান বমি থাকে অথবা যদি বমি ভাব থাকে অথবা জ্বর থাকে, তাহলে আমরা ফার্স্টে চিন্তা করি যে এখানে পাথর আছে কিনা। যদি তাকে পাথর আমরা চিন্তা করলে তখন আমরা তাকে পেশেন্টকে আমরা আল্ট্রাসোনোগ্রাম পরীক্ষা আছে রক্ত, সেটা আমরা করে যদি দেখি যে হ্যাঁ সত্যি সত্যি পেশেন্টের স্টোন পাওয়া যায়, সেটা কিডনিতে অথবা কিডনির নালিতে হয়, তখন আমরা ফার্দার ইনভেস্টিগেশন করে আরো কনফার্ম, যেমন নন কন্ট্রাস্ট সিটি করি এবং পেশেন্ট কাছাকাছি হয়, তখন আমরা অনেক সময় মেডিকেল এক্সপালসিভ থেরাপি বলি, আমরা মেডিকেল ওষুধ দিয়ে অনেক সময় পাথর বের হয়ে যায়। বাট এটা যদি কিডনিতে থাকে, উপরের দিকে বা কিডনিতে থাকে, তখন এটা ওষুধে বের হওয়া সম্ভব না, সেটা তখন আমরা ইউরোলজিস্ট তখন ডিসিশনটা দেয়।
স্যার ধন্যবাদ জানাচ্ছি। স্যার, আপনি আরেকটি বিষয় আমাদেরকে জানাচ্ছিলেন কারণগুলোর ক্ষেত্রে যে এন্ডোমেট্রিওসিস, আহ, এটির কারণে অনেক সময় প্রস্রাবের সাথে রক্ত যেয়ে থাকে। আহ, এই বিষয়টিও স্যার আমরা অনেক সময় কমনলি পেয়ে থাকি রোগীদের ক্ষেত্রে। আহ, যাদের এন্ডোমেট্রিওসিস হয়েছে তাদের ক্ষেত্রে আসলে কি ধরনের সচেতনতা অবলম্বন করতে হবে?
আমরা কখন এন্ডোমেট্রিওসিস যদি চিন্তা করি, পেশেন্ট তার লোয়ার অ্যাবডোমেন বা তলপেটে ব্যথা আছে কিনা মাসিকের সাথে। সাধারণত এন্ডোমেট্রিওসিসের পেশেন্টের যেটা হয়, মাসিক শুরু হওয়ার সময় থেকে ব্যথা শুরু হয় এবং সেই ব্যথাটা মাসিক শেষ হওয়ার পরেও তার কিছুদিন ব্যথা আছে এবং সেই সময় তার যদি দেখা যায় যে রক্ত যাচ্ছে প্রস্রাবের সাথে, তাহলে আমরা ধরে নিই যে এটা এন্ডোমেট্রিওসিস। যদিও এটা খুব রেয়ার, খুব বেশি কমন না, বাট আমরা মাসিকে পেইন এবং ইমেজিং করতে পারি এবং সিস্টোস্কোপি বলে একটা পরীক্ষা আছে। প্রস্রাবের রাস্তা দিয়ে আমরা ক্যামেরা দিয়ে তখন দেখি এন্ডোমেট্রিওসিস আছে কিনা। যদি এন্ডোমেট্রিওসিস আমরা সিস্টোস্কোপি পাই, এখান থেকে বায়োপসি নিয়ে আসি, পরবর্তী তাকে ধন্যবাদ।
স্যার ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। একটু জানবো আপনার কাছ থেকে যে আমাদের বর্তমানের জীবনযাত্রা বা বর্তমানের লাইফস্টাইল পরিবর্তন বা মডিফিকেশন এর মাধ্যমে এই ধরনের সমস্যা কি সমাধান করা সম্ভব কিনা?
আমি আরেকবার রিপিটেশন শুনতে চাচ্ছি। আমি বুঝতে বর্তমান জীবনযাত্রা
স্যার আমি বলতে চাচ্ছি জি, স্যার আমি বলতে চাচ্ছি যে আ আমাদের লাইফস্টাইল মডিফিকেশন এর মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা পসিবল কিনা?
মডিফিকেশন এর মাধ্যমে আসলে আমরা আর হেমাচুরিয়া বলতে যা বুঝি যে রক্তচাপ, এটা আসলে খুব একটা বেশি হেল্প করবে না। কারণ হচ্ছে আ হেমাচুরিয়া বা ব্লাড যাওয়াটা আসলে না, হ্যাঁ, যদি আমরা লাইফস্টাইল একটাই থাকে ফিমেলের ক্ষেত্রে যদি আমরা হাইজিন মেইনটেইন না করি, সেক্ষেত্রে তার রিপিটেড ইনফেকশন হয়ে হতে পারে। এই ফিমেলের ক্ষেত্রে ছাড়া অথবা পুরুষের ক্ষেত্রে যদি ইনফেকশন হতে পারে। এটা ছাড়া আসলে বাকি জায়গায় আমাদের লাইফস্টাইল চেঞ্জ এর মাধ্যমে খুব বেশি এখানে হেমাচুরিয়া ট্রিটমেন্টের সাথে যায় না। এক্সেপ্ট স্টোনের ক্ষেত্রে। স্টোনের ক্ষেত্রে আমরা ইউরিন কালারটা যদি তার ক্লিয়ার থাকে, স্টোন হওয়ার চান্সটা কমে যায়। এই দুটো আসলে তার লাইফস্টাইল চেঞ্জ এর ক্ষেত্রে। একটা হচ্ছে তার হাইজিন মেইনটেইন করা, ইনফেকশন প্রিভেন্ট করা আর স্টোনের ক্ষেত্রে। আরেকটা থাকে হচ্ছে টোবাকো। আমরা যদি তামাক থেকে দেখা যায়, দেখা যারা স্মোক করে, জর্দা খায়, সাদা পাতা খায়, এইভাবে যারা তামাক খায় তাদের হচ্ছে কিডনি, মূত্রথলি, মূত্রনালীতে ক্যান্সার হওয়ার প্রবণতা খুব বেশি। স্মোক করে অথবা সাদা পাতা খায়, এদের মূত্রথলির ক্যান্সারের পরিমাণ খুব বেশি, মানে আশঙ্কাজনকভাবে বেশি। এর সাথে আমাদের যোগ হচ্ছে আ বিভিন্ন রকম কীটনাশক আছে যেগুলো আমাদের কিডনিতে এবং মূত্রথলিতে ক্যান্সার তৈরি করে। সো এগুলো আমাদের অবশ্যই পরিহার করতে হবে। এবং ভয়াবহ বিষয়টা হচ্ছে যাদের টোবাকো নেয় তাদের টোবাকো স্মোক বন্ধ করারও টোয়েন্টি ইয়ার্স পর্যন্ত তার রিস্ক বন্ধ করতে হবে। ধন্যবাদ।
স্যার ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আপনি এতক্ষণ অবধি আমাদের সাথে যুক্ত ছিলেন এবং আজকে আ এত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আপনি কথা বলেছেন এবং আমাদের দর্শকদেরকে পরামর্শ দিয়েছেন। আপনার মূল্যবান সময় দিয়েছেন স্যার। অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হবার জন্য।
ধন্যবাদ। আপনাদেরও ধন্যবাদ। দর্শকদের ধন্যবাদ।
দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে স্বাস্থ্য কথায় আজকের বিষয় ছিল প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এবং আমাদের সাথে ছিলেন আমাদের আজকের অতিথি ডক্টর মোহাম্মদ মশিউর আরেফিন রুবেল স্যার। চমৎকারভাবে স্যারের পরামর্শগুলো তুলে ধরছেন আপনাদের কাছে যে কিভাবে আসলে আমরা সচেতনতার মাধ্যমে এই সামান্য সমস্যাটি থেকে পরবর্তী যে জটিল সমস্যা হতে পারে তার থেকে প্রতিকার পেতে পারি। আশা করছি স্যারের পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ।